রক্তের বদলা নেবে পাকিস্তান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। বলেন, পাকিস্তানে মিসাইল হামলার মাসুল গুনতে হবে ভারতকে। দিল্লি কাপুরুষের মতো রাতে হামলা চালিয়েছে বলেও মন্তব্য করেন। এর আগে পাকিস্তানের পার্লামেন্টেও কথা বলেন তিনি। জানান, উপযুক্ত সময়ে উপযুক্ত স্থানে যথাযথ উপায়ে জবাব দেয়া হবে ভারতকে। নিজ দেশে।
এই যে কি হবে, কি করবি, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না, না?
এই এই তো ভাই, কি করি, লাগল পাচ্ছে না কেন?